আমার প্রিয় ভিউয়ার্সদের জন্য আজকের আয়োজনে থাকছে অনেক মজাদার মিক্সড ফ্রাইড রাইস। যারা আমার মতো করে টাকা বাঁচিয়ে রেস্টুরেন্টে না গিয়ে নিজেই বাসায় অনেক মজাদার একটি ফ্রাইড রাইস তৈরি করে খেতে চান, আজকের রেসিপি তাদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আমার রেসিপিটি ধৈর্য সহকারে দেখবেন। ফ্রাইড রাইস রান্না করার জন্য প্রথমে আমি এই গাজরগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি, তারপর সামান্য একটু লবণ আর গোলমরিচ দিয়ে ভেজে নিয়েছি। বরবটিগুলোও আমি সেমভাবে ভেজে নিয়েছি। আর ভাজার সময় যদি সামান্য একটু গোলমরিচ দেওয়া হয় তাহলে খাওয়ার সময় খুব স্পাইসি লাগে, সবজিটা খেতেও ভালো লাগে। তারপর এই যে আমি চিকেনগুলোকে ভেজে নিচ্ছি, আর এই চিকেনটাকেও আমি প্রথমে আদা আর রসুন দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তারপর ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, তারপর আবারও তেলের মধ্যে আমি ভেজে নিয়েছি, যা আপনারা ভিডিওতে দেখিয়ে বুঝতে পারছেন। তো যেহেতু আমি মিক্সড ফ্রাইড রাইস করব, সেক্ষেত্রে আমাকে সবজি, চিকেন, এখানে আমি দিয়ে দিচ্ছি সসেজ। এই সসেজগুলোকে আমি আগে থেকে ছোটো করে টুকরো করে নিয়েছি, আর এই টুকরো করা এই সসেজগুলোকে আমি সেম ওই চিকেনের মতন করেই ভেজে নিব। আর এই সসেজগুলো আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। এই তো সসেজগুলোকে আমি খুব সুন্দর একটি কালার নিয়ে ভেজে নিয়েছি। এখন এই সসেজগুলোকেও আমি ভালো করে উঠিয়ে নিচ্ছি। সম্পূর্ণ উঠানোর পর এখন আমি ডিম দিয়ে দিচ্ছি। এখানে আমি 4টি ডিম দিয়ে দিব। এখন 4টি ডিমের যে স্ক্রাম্বলগুলো এগুলো আমি করে নেব। এই তো ডিমগুলো দেওয়ার পর আমি উপর দিয়ে একটু লবণ ছিটিয়ে দিব আর দিয়ে দিব সামান্য একটু গোলমরিচ। গোলমরিচটা দিলে ডিমটা খেতে খুব স্পাইসি লাগে। এখন এই তো আমি খুব ভালোভাবে আমি ডিমটাকে ভেজে নিচ্ছি, আর এমনভাবে ভেজে নেব একদম নেড়ে চেড়ে ছোটো ছোটো যাতে করে টুকরা হয় ডিমটা, আর এটা ফ্রাইড রাইসের সাথে খুব সুন্দর মতন করে মিক্স হবে। এই তো ডিম ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ডিমটাকে উঠিয়ে নিচ্ছি। ডিমটি সম্পূর্ণ উঠিয়ে গেলে তারপর আমি ফ্রাইড রাইসের জন্য এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল। আপনারা এর মধ্যে বাটারও দিতে পারেন, তো আমি এখানে তেলই দিয়েছি। তারপর এখানে আমি রসুন কুচি দিয়েছি, তারপর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এখানে পেঁয়াজ কুচি দিয়েও বেশি ভাজার দরকার নেই, সামান্য একটু পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি রাইস দিয়ে দিব। আর আগে থেকে সম্পূর্ণ সবসময় চেষ্টা করবেন ফ্রাইড রাইস রান্না করার আগেই এই রাইসটা রান্না করার জন্য, এতে কিন্তু আপনার রান্নার জন্য খুব সুবিধা হবে। রাইসটা রান্না করে তারপর একটু ফ্যানের বাতাসে একটু একটু ঠান্ডা করে নেবেন, তারপর রাইসটাও অনেক ঝরঝরা থাকবে। এ তো আমি রাইসটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রথমে সয়া সস, তারপরে দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস, তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু ফিশ সস। অবশ্যই ফ্রাইড রাইসের মধ্যে ফিশ সস দিতে আপনারা চেষ্টা করবেন। রেস্টুরেন্টের স্বাদ পেতে হলে অবশ্যই কিন্তু আপনাকে এই সসগুলো দিতে হবে। সম্পূর্ণ রাইসটি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি এর মধ্যে আগে থেকে যে ভেজে রাখা ভেজিটেবলস আর চিকেন সসেস এগুলো আমি সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন রাইসের সাথে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে একেবারে মিক্স করে নেব। আর সবসময় ফ্রাইড রাইস রান্না করার আগে চেষ্টা করবেন আগে থেকে রাইস রান্না করার জন্য। আগে থেকে রান্না করে ঠান্ডা করে রাখলে ফ্রাইড রাইস রান্না করার সময় এই রাইসটি কোনোভাবে গলে যাবে না, আর এটা খুব ঝরঝরা থাকবে।
এই তো আমি আবারও উপরে দিয়ে সামান্য একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি এর উপর দিয়ে দিয়ে দিব এখন বাঁধাকপি। এই বাঁধাকপিটাও আগে থেকে কিছুতে সেদ্ধ করতে যাবেন না, এটা সম্পূর্ণ কাঁচা অবস্থায় ফ্রাইড রাইসের সাথে দিয়ে দিবেন। এতে করে এই রাইসটার সাথে এই বাঁধাকপিটা একটু কাঁচা কাঁচা অবস্থায় থাকবে, খেতে ভালো লাগবে। যারা আমরা সবসময় রেস্টুরেন্টে খেয়ে থাকি তারা অবশ্যই দেখে থাকেন।
সবশেষে এখন আমি দিয়ে দিচ্ছি সে ভেজে রাখা ডিম। এখন ডিমটাকে দিয়েও আমি খুব ভালো করে এই রাইসের সাথে মিক্স করে নিব। আর আমার ফ্রাইড রাইস রান্নার প্রায় শেষ পর্যায়ে এসে গিয়েছে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যারা আমার এই রেসিপিটি যাদের কাছে একটু ভালো লেগে থাকে তারা অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন আর সুন্দর একটি কমেন্টস করে জানিয়ে দেবেন যে আমার রেসিপিটি কেমন হয়েছে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা আগে থেকে করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমি কিছু লাল আর সবুজ মিলে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি আবারও খুব সুন্দর করে মিক্স দিচ্ছি। এই মুহূর্তে আপনারা চাইলে ক্যাপসিকাম দিতে পারেন। আমি যখন ফ্রাইড রাইস রান্না করেছিলাম বাসায় তখন ক্যাপসিকাম ছিল না, সেজন্য আমি দিতে পারিনি। তো এইভাবে আমার মতো করে কাঁচা লাল আর সবুজ মিলে কাঁচামরিচ দিয়ে দেবেন, দেখতেও সুন্দর লাগবে। এই তো ছিল আমার আজকের রেসিপি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। Thanks for watching.